আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। সৌদি আরবের আরেকটি নিয়োগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, nasser S. Al Hajri company. এখানে পাঁচটি ক্যাটাগরিতে লোক নিবে। প্রথম হচ্ছে স্কপ ফোল্ডার, 1000 থেকে 1250 রিয়েল, 8 ঘন্টা ডিউটি। দুই হচ্ছে পাইপ ফিটার, 1200 থেকে 1500 রিয়েল, 8 ঘন্টা ডিউটি প্লাস ওভারটাইম পাবেন। স্ট্রাকচারাল ফিটার 1000 থেকে 1400 রিয়েল, 8 ঘন্টা ডিউটি প্লাস ওভারটাইম পাবেন। ওয়েল্ডার 6G ARC 1600 থেকে 2600 রিয়েল, 8 ঘন্টা ডিউটি প্লাস ওভারটাইম পাবেন। স্ট্রাকচারাল ওয়েল্ডার 1400 থেকে 2000 রিয়েল, 8 ঘন্টা ডিউটি প্লাস ওভারটাইম পাবেন। সংশ্লিষ্ট কাজে যারা যেতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা বরিশাল সদর, কাশীপুর, হাজী মার্কেট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।